বাবা, তা হাতি না মহিষ?
বিশাল বড়। এটা কত মন কাকা?
অনুমান বেশি
গাবতলি হাট দুই হাজার চব্বিশ, বিশ মনের
আয় আয় আয়।
buffalo. এটার দাম কেমন চাচ্ছেন?
দাম চাইছে সাড়ে নয় লাখ।
সাড়ে নয় লাখ টাকার মহিষ, গাবতলি হাট দুই হাজার চব্বিশ, সাড়ে নয় লাখ টাকার মহিষ, গাবতলি হাট দুই হাজার চব্বিশ, বিশ মন।
গেছে সব খাইতে লইতে পারে, আরো ভালো সাফা।
এটার পাটা একবার দেখেন, মাথাটাই বিশাল, ভয়ানক।
তো আপনাদের কি অনুভূতি আছে একে নিয়ে, বা কেমন দামে আপনারা কত লাভ করে ছাড়বেন?
বাজারের অনুপাতে দশ টাকা কম বেশি বেচবে। আমরা সাড়ে নয় লাখ টাকার দাম চাই, দশ টাকা কম বেশি বেচ।
তো এই বনের রাজা টারজান প্রতিদিন কত কেজি খাবার খায় বললেন?
পনেরো ষোলো কেজি
এবং গোসল করাতে হয় কয়বার?
দুইবার।
দুইবার। এবং এই টারজান কি শান্ত শিষ্ট?
হ্যাঁ, শান্ত।
শান্ত। এবং যারা এই দর্শকরা যারা এটা দেখে কিনতে ইচ্ছুক, যারা আসবেন কিনবেন, তাদের উদ্দেশ্যে কি বলতে চান যে কয়দিন আগে কিনতে হবে, কি খাওয়াতে হবে, কি করতে হবে?
ও যে কোনো সময় কিনে নিলে কুড়ুয়া ভুসি, গম ভুসি, ফিট, এই আরে খেয়ার ফিট খাওয়ান লাগবে না, খেয়ার খাওয়াইলে
তো টারজানের কত মন মাংস হবে বললেন?
অনুমান বিশ মন।
ওর ওজন বিশ মন আছে, অনুমান বিশ মন আছে। তো এইটাই হাটের সব থেকে বড় মহিষ,
হ্যাঁ, এই বড় মহিষ।
বড় মহিষ। ঠিক আছে, সর্বশেষ যদি আপনি দর্শকদের জন্য কিছু বলতে চান, বা আপনার কোনো কথা যদি থাকে এই মহিষ নিয়ে বলেন।
হ্যাঁ, দশ টাকা কম বেশি কথাবার্তা মাধ্যমে এই বেচা কেনা হবে।
তো টারজানের বংশধর হচ্ছে ইন্ডিয়ান
হ্যাঁ, জাফরাবাদ।
জাফরাবাদী। কতদিন আপনাদের কাছে আছে?
আমার এখানে নয় দশ দিন।
নয় দশ দিন আছে। এবং ওর নাম টারজান।
জি।